হ্যাঁ, কুড়ি হাজার দশ হাজার দাও।
দাদা এটা ধরো। স্বপন দা, এ বিরুদা বিরুদা একবার এটা ধরো না, ধরে দাও না একটু।
হ্যাঁ দাদা। আচ্ছা তাহলে এসো, আমি বলছি।
কাল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রামপুরহাট বিধানসভা কার্যকর্তা সম্মেলন। কার্যকর্তা দেখছেন এখনও রাত পর্যন্ত এর পার্টির কার্যকলাপ, ফ্লেক্স, ফেস্টন লাগাতে ব্যস্ত। তার আগে তৃণমূলের পক্ষ থেকে এই কর্মীকে, এই কর্মী সভাকে অভিনন্দন জানাতে আমাদের সাধারণ সম্পাদক অভি ব্যানার্জিরও ফ্লেক্স চারিদিকে লাগানো হয়েছে, তৃণমূলের পতাকা লাগানো হয়েছে। কারণ তারাও জানছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে কোনো উপায় নাই, তার জন্য তারাও স্বাগত জানাচ্ছে আমাদের এই কর্মী সভাকে। তাই কালকের কর্মী সভায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে সঙ্গে তৃণমূলের কর্মীদেরকেও আমন্ত্রণ জানাই, তারাও সম্মেলনে অংশগ্রহণ করুক, তারাও ভারতীয় জনতা পার্টির ভারতীয় জনতা পার্টির গঙ্গায় স্নান করে তারাও শুদ্ধতা লাভ করুক। সঙ্গে সঙ্গে আমাদের কালকের কর্মী সম্মেলনে উপস্থিত থাকবেন ছত্তিশগড়ের সংগঠন সম্পাদক পবন সাঁইজি, বীরভূম জেলার সভাপতি মাননীয় উদয় শঙ্কর ব্যানার্জি মহাশয় এবং জেলা নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের বুথ স্তরের সকল কার্যকর্তারা কালকে উপস্থিত থাকবেন। সকলকেই আমন্ত্রণ জানাই এবং আমাদের এই সভা সভাকে সফল করার জন্য তাদের কাছে আবেদন জানাই। ধন্যবাদ। শান্তনু মণ্ডল, ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক, বীরভূম জেলা।